রান্না প্লিজ আমাকে ঘরে মনে হয়।
আচ্ছা, বাবা বাবা বাবা, দাঁড়াও।
আমার
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়িতে। মামা শ্বশুরের যে মেয়ে আছে তার আজকে সাধ দেওয়া হবে, সাত মাসের সাধ। তো <clears throat> আমাদের ইনভাইট করেছিল। মাকে নিয়ে যাচ্ছি না, কারণ হচ্ছে মা যাওয়ার ইচ্ছে ছিল আর যাওয়ার কথাও ছিল, কিন্তু যাওয়ার আগে এতটাই পায়ের ব্যথা হচ্ছিলো তো আর যাওয়ার ইচ্ছে হচ্ছিলো না। তাছাড়া আজকে রান্না খাওয়া এমনিতেই দেরি হয়ে গেছিলো, তো যার জন্য আর আসলো না। তো আমরা এদিকে আসলাম, আমি, তোমাদের দাদাভাই, তারপরে ডুগু, কিট্টু, তারপরে বুম্বা, দিদি, নমি, এরা সবাই মিলে একসাথে আমরা যাচ্ছি। তো প্রথমে তো যাওয়ার কথা ছিল টোটোতে, কিন্তু পরে তোমাদের দাদাভাই যখন আসলো, এসে তখন বললো যে ওই নিয়ে যেয়ে রেখে দেবে। তো এই দেখো, এটা হচ্ছে শিব মন্দিরের রাস্তা। তো আমরা মেন রোড হয়ে ওই দিক দিয়ে ঘুরে যাব। আর এমনি দিকে একটা শর্টকাট একটা রাস্তা আছে, কিন্তু ওখানে একটা রেল লাইন আছে বলে গাড়িটা উপরে উঠবে না। শুধু গাড়ি কেন, টোটোটাও ওঠে না, এই একটা সমস্যা। আগে কিন্তু যাওয়া যেত। এই যে আমরা এখানে সবাই চলে এসেছি, এসে সবাই মিলে বসে এখানে গল্প করছি। আর ওই যে পেছনে যে অন্য গাড়ি নিয়ে যে বসে আছে সেই বোনটা, বোনটা মানে হচ্ছে আমার ননদ হবে, তারই স্বাদ। আত পাগলি একটা, এটা আত পাগলি মঞ্জুলিকা। কি নাম বললি? বাহ বাহ বাহ, ভালো নাম দিচ্ছে একটা, মঞ্জুলিকা।
Subscribe please.
আর এখন যে কথা বললো সেইটা হচ্ছে ওই যার স্বাদ খেতে এসেছি তার হচ্ছে কাকাতো বোন। তো ওই যে নিচে বসে আছে হলুদ শাড়ি পরা, সেটা হচ্ছে মামি শাশুড়ি। আর এখানে দিদি আর ঠাকুরজি তো ওরা তো বসেই আছে। আর এই যে হচ্ছে আমি এখানে বসে সবার গল্প শুনছি। তো দেখো আমাকে কীরকম লাগছে, একদম মোটি, কী ভাবুন জানো না। বলো বলো।
আছে তো ঘরে মনে হয়।
আচ্ছা, বাবা বাবা বাবা। তো এখন আমরা সবাই বসে পড়েছি খেতে। তো সবার খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা আমরা একটু লেটে গেছি বলে সবার লাস্টে পড়ে গেছি। আর এই বোনটা পরিবেশন করছে।
আসবে নাকি?
মাছ মাংস সব তাহলে ছেলে দেখবো। রান্না শিখে গেছিস, এবার ছেলে দেখবো। এতগুলো করে কি দেয় বুঝছে ওখানে ওই যে এখানেও কতগুলা হয়ে গেছে, অতগুলা খাবে কিনা।
মন জুড়ি মা তোমার ভিডিও করো দি।
নিম্বু হ্যাঁ চাহিয়ে, নিম্বু না, নামাক নামাক।
সব দিব
হবে হবে, আর দিস না।
মাসি।
তো চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হলো, প্রায় কটা পৌনে আটটার সময় এসেছি। তো দাদাকে ফোন করলাম, ওখান থেকে ওরা আবার গাড়িতে নিয়ে গেছিলো, বাড়িতেই গেছিলো। তো ভেবেছিলাম জগিং করছে, কিন্তু জগিং করিনি, সময় হয়নি বললো। বাড়িতেই গাড়ি ধরছিলো, তারপর স্নান করলো, তো এগুলো করে তারপর ফোন করলাম আমরা, তখন এখান থেকে গিয়ে তারপর নিয়ে আসলো। তো ও আবার ঢোকেনি, অনেকবার বললাম ঢুকতে, ওরা বললো কিন্তু ঢুকলো না। তো এসেই তো রেখে দিয়ে চলে গেল ওর কাজে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আজকে সকালেও ঘর বেরোতে একটু লেট হয়েছিল, আর কালকে নাকি একটা কাজ আছে, এর জন্য তাড়াতাড়ি করে বেরোতে হবে, সেটারই কাজ আজকে শেষ করতে হবে। তো যাই হোক, ওর কাজটা মানে ওর সময় অনুযায়ী বেরিয়ে গেছে। তো এসে তো কিট্টুকে স্যারেলাক খাইয়ে দিলাম, কারণ হচ্ছে ওখানে তো কিছুই খায়নি। যাওয়ার পর দশ মিনিট পর ঘুমিয়ে পড়েছে, কারণ ওটা তো ওর ঘুমানোর টাইম ছিল যেই সময়টা আমরা গিয়েছি না। তো বাড়িতে ভাত খেয়ে তারপর রেডি হয়ে গেছিলো, ওখানে যাওয়ার পর দশ মিনিট পরে ঘুমিয়ে পড়েছে। আর ঘুমানো মোটামুটি এক ঘন্টার মতো ঘুমিয়েছে, আর সেই এক ঘন্টার মধ্যে আমাদের খাওয়াটা কমপ্লিট করেছি। ঠিক লাস্টে এক এক দুই বাইট মানে ছিল, খাওয়াটা একটু বাকি ছিল, আর একটু খেলে মানে ভালো হতো। তো দেখলাম উঠে গেছে, কান্নাকাটি করছিলো, তারপর কোলে উঠে তো নামলোই না, কারো কাছে তো যায়ই না। তারপরে আমার কোলেই ছিল, আমাকে বসতেও দিচ্ছিলো না, দাঁড়িয়েই ছিলাম ওকে নিয়ে। তো যাই হোক, বাচ্চা তো ও তো ওরকমই, আর কারো কাছেও এমনিতেও যায় না, আর বাইরে গিয়ে নতুন কাউকে দেখলে তো হয়ে গেছে। আর তো যাই হোক, ওই ননদটা যে ছিল বোনটা, তো ভারী মিষ্টি লাগলো ওকে দেখে, কারণ অনেক দিন পর ওর সাথে দেখা হলো। সেই অনেক বছর আগে, ওর বিয়েরও আগে দেখা হয়েছিল, বিয়ের সময় আমার দেখা হয়নি ওর সাথে। তো অনেকদিন হয়ে গেল ওর সাথে দেখা হয়নি, আজকে অনেকদিন পর দেখা হলো, আর বেশ মজাও হলো, হাসি ঠাট্টা করলাম, সবার সাথে দেখা হলো। আসলে কী বলতো, সবার সাথে একসাথে দেখা হলে না ভালো লাগে। ধরো অনেক দিন পর একসাথে সবাই হলাম, তখন যে গল্পগুলো হয় বা হাসি ঠাট্টা হয় খুব ভালো লাগে। আর তার মধ্যে একটা সিচুয়েশনের ব্যাপার থাকে না, সব জায়গায় হাসি ঠাট্টা সব জায়গায় আর কি এরকম তো হয় না। ধরো যে কোনো জায়গায় গেলাম ওখানে এরকম হয় না, বা সেরকম একটা জায়গা একটা মানে সিচুয়েশন তৈরি হওয়া দরকার যেখানে সবাই মিলে গল্প করে একটা আনন্দ একটা উপভোগ করা যায়। তো যাই হোক, খুব এনজয় হলো, খুব ভালো লাগলো। অনেকদিন পর বাড়ি থেকে বেরোলাম, তো এই এই গ্যাপটা একটু দরকার ছিল আমারও, কারণ অনেকদিন থেকে বাড়িতে বসে থেকে থেকে না একটু বোর হয়ে গেছিলাম, কীরকম যেন একটা খিটখিটে টাইপের একটা কীরকম যেন হয়ে গেছিলাম। সবসময় বকাঝকা করতাম বাচ্চাদের, তো জানি বকাঝকা করতে নেই, তারপরেও করতাম। কী করবো, একটু মাথাটাই অন্যরকম হয়ে গেছিলো, মনটাই কীরকম যেন হয়ে গেছিলো। আসলে কী বলতো, দিনের পর দিন বাড়িতে যদি বসে থাকো তোমরা না, তাহলে না কীরকম যেন একটা অনুভব হয়। তোমরা দেখবে তো যাবে না কোথাও, বাড়িতে দিনের পর দিন থাকবে তাহলে তার মেন্টালিটি, তার মন অন্যরকম একটা হয়ে যায়, মানে খিটখিটে ভাব, মনে হয় যে একটু একটা স্পেস, একটা ইসের দরকার, একটু একঘেয়েমি টাইপের হয়ে যায় বলতে গেলে। ও তাই বলে খারাপ কিছু তোমরা মিনিং বের করো না, খারাপ কিছু নয়। এই ধরো একটু ঘুরতে যাওয়া, একটু নিজেদের সাথে কারোর সাথে দেখা করা, গল্প করা, এই এইসব। তো চলো এসেই তো একটুখানি গ্যাপ নিলাম, একটুকু খাওয়ালাম, খেয়ে আর কি নিব জল, তো যা ভাত এখানে বসে দিয়েছি, সেরকম কিছু রান্না হবে না, সবে আলু শুদ্ধ ভাত, দুপুরে সবজি আছে মা করে রেখেছে, ভেন্ডি আলুর তরকারি, এই যে তো এই যা আছে এটা ওদের হয়ে যাবে। আমি খাবো না, ডুগুও খাবে না, তোমাদের দাদাভাই তো অল্পই খায়, বেশি খায় না। আর সবারই পেট পুরো ফুল, অসময় খেয়েছে তো, তো সব খেতে পারবে না, যার জন্য অল্প করে চাল দিয়ে একটু রান্নাটা বসেছি। সবজিগুলো গরম করবো আর এই আলু ভাতে দিয়েছি, এটা দিয়েই হয়ে যাবে। আর এদিকে আছে দেখো এই যে ডিমের কারি, এক কারি করে রেখেছে মা। তো হাঁসের ডিমের হাঁসের ডিমের কারি করেছে, আর বাচ্চাদের জন্য আর আমার জন্য ছিল পোলট্রির ডিম, মানে হ্যাঁ পোলট্রির ডিম ছিল, আর সবার জন্য ছিল হাঁসের ডিম, কারণ বাচ্চাদেরগুলো হাঁসের ডিম খায় না, আর আমিও খাই না হাঁসের ডিম, খুব একটা আমার পছন্দ না, ভালো লাগে না। তো বাবাও খায় না, বাবার জন্য মুরগির ডিম মানে পোলট্রির ডিমটা ছিল। রান্নাগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল, বিশেষ করে আমার পটল আলুর যে একটা সবজি করেছিল, মাখা সবজি, ওই সবজিটা প্রচণ্ড টেস্টি লেগেছে। আর ওই দিয়ে আমি খেয়েছি। ডাল করেছে, মাছ করেছে। তোমরা জানো স্বাদে অনেকেই মাংস করে না, অ্যাকচুয়ালি স্বাদে মাংস করতে নেই, আবার মানে যা যার স্বাদ সে তো খাই না, অন্যদের খাওয়ানোর জন্য করা যায়। যেমন আমার সাথে করা হয়েছিল, আমি খাইনি, তবে যারা গেস্ট ছিল তাদের জন্য করা হয়েছিল, তো ওইভাবেও করা যায়। <clears throat> মানে যারা মনে করে, তো তো ওরা আর করেনি, ওরা শুধু মাছই করেছে সবার জন্য। তো যে যটা পিস মাছ খেতে পারো খেতে খেয়ে যাও, এরকম <laughs> ব্যাপার ছিল। তো যাই হোক, খাবারগুলো টেস্টি ছিল, মাছের ঝোলটাও খুব টেস্টি ছিল। তো আগে রান্না কমপ্লিট করে নিই, ওদিকে আবার একটু কান্নাকাটি শুরু করে দিলে সমস্যা হয়ে দাঁড়াবে। আর ডুগু খাবে না, ওরও খুব ঘুম পাচ্ছে, কালকে আবার স্কুল আছে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি একটু ছোটো হলেও ছোটোভাবে শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। কালকে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগের সঙ্গে। প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।